আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ পর্যন্ত হযরত মাওলানা কারি কালিমুল্লাহ সাহেবের মুখ থেকে কোরআন ও হাদিসের অমূল্য বাণী শুনছিলাম। এখন আমরা জনাব হযরত মাওলানা মুফতি আলিমুর রহমানী সাহেবের কাছ থেকে কোরআন ও হাদিসের কিছু কথা শুনব। সকলে দরুদ শরীফ বলি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, সালাম দিলাম, সালামের উত্তরটা কি একটু ভালোবেসে পাবো না? হাদিস শরীফের ভিতরে আল্লাহ রসুল বলেছেন, ক্বালা আল বাদিউ বিসসালামি বারিয়ুম মিনাল কিবরি। আল্লাহ রসুল হাদিস শরীফের ভিতরে বলেছেন, যারা প্রথমে মানুষকে দেখে সালাম দেয়, এই সমস্ত ব্যক্তিরা অহংকার থেকে মুক্ত লাভ হয়। ভালোবেসে বলেন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু।
আমার জওয়ানেরা, যুবকেরা, ও ভাইজানেরা, ওই সময়তে আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই সময়তে জানাতে লাগে, এই জিবরিল আমিন শুনে রাখো, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা এই আসমানটাকে বানালাম, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা এই জমিনটাকে বানালাম, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা চাঁদ সিতারাকে বানালাম, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা 18,000 মখলুকাতকে বানালাম। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আমার আল্লাহ পাক জানাতে লাগে, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা এ নবমণ্ডল ভূমণ্ডল সব কিছুকে বানালাম, কিন্তু না, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার হাবিব তথা আমার বন্ধু নবী মোহাম্মদ রসুলের মতো দ্বিতীয় আমি আল্লাহ কোনো কিছুই বানাই না।
ভালোবেসে বললেন না। আল্লাহ বলছেন, ফারিস্তা মহলে নবী না, দুনিয়ার জমিনে নবী।